হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকে আমরা বাইক টেক নিয়ে আবার আইছি। আজকে হলো ঈদের দিন, সকালবেলা বার আইছি। তো এখন বাজে প্রায় 3টা। তো আমরা এখন আইছি সুখচর ব্রিজের তলে। তো সুখচর ব্রিজের তলে একটা মেলা লাগাইছে এই জায়গার মধ্যে, এই যে দেখতে পারছো একদম নাগরদোলা আছে, যার জাদু খেলা, সার্কাস খেলা। আর এইদিকে এই যে আমাদের সুখচর ব্রিজ, তো আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে এটাই কিন্তু বড় ব্রিজ। আর এই যে ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ হইতেছে, এটার পরে ওটাই বড় ব্রিজ হবো। তো আমরা এক এক করে এখন সবাই মেলায় যাবো। গাড়িটা লক টক করে গাড়ি সেফটি, মানে গাড়ি আগে পুরো সেফটি করে আমরা সবাই মেলায় গেলাম। এবং কি কুমুডির বগলেই আমাদের গাড়ি রাখা আছে, যাতে আমাদের গাড়ি চুরি না হয়ে যায়। কারণ মেলার মধ্যে আমরা সবাই জানি যে গাড়ি চুরি হয় এবং আর বহুত বস্তু চুরি হয়। তো এই যে মেলায় ঢুকতে ঢুকতে দেখতে পাচ্ছেন, মানে মেলার দোকানগুলা কেবল খালি আনা হয়েছে, জাস্ট মেলা আজকে ওপেনিং করা হয়েছে, কারণ আজকে ঈদের দিন, এখন বাজে 3টে। তো রাইতের দিকে পুরা মেলা লাগে যাবো, ওটা সবাই আপনারা জানেন যে রাত 7টা 8টার থেকে মেলা একদম পুরা মানুষ পুরা ভিড় হয়ে যাব। তো আমরা সকাল সকালে আইছি ঘুরবার নিগে। তো আমরা অ্যাকচুয়ালি জানি না যে এই জায়গার মধ্যে মেলা লাগাইছে সুখচর ব্রিজের তলে। তো আমরা সুখচর ব্রিজের মধ্যে আইছি ফটোশ্যুট করবার নিগে। তো আসার পরে দেখলাম না সুখচর ব্রিজের তলে একটা বড় মেলা লাগাইছে, তো মেলাটা ঘুরে যাই আর আপনাদের অল্প দেখার জন্য মানে সুবিধা করে দিই। তো আইসা দেখি মানে দোকানগুলা কেবল খুলতেছে এবং কি দোকানগুলা কেবল লাগাইতেছে, কারণ মেলা আজকে ফার্স্ট ওপেনিং। আর এইদিকে দেখতে পাচ্ছেন জাদু খেলা, কলকাতার জাদু খেলা। আর এইগুলা জাদু খেলা কিন্তু দুপুরি মেলায় গেলে দেখা যায় 30 টাকা 20 টাকা টিকিট। তো এই জায়গার মধ্যে 50 টাকা টিকিট। আর মেলার মধ্যে দেখতে পাচ্ছেন মানুষ ওই ধরনের অতিরিক্ত হয় নাই, মানুষ কেবল খালি আইতেছে আর কি। বহুত জনে জানেই না যে এই জায়গার মধ্যে মেলা লাগাইছে এই সুখচর ব্রিজের তলে। তো এক এক করে মানে প্রায় 5-6 দিন থাকবো, তারপরে সবাই জানাজানি হবো, তারপরে মানুষ এক এক করে ভিড় হয়ে থাকবো। ঈদের পরে প্রায় 5 থেকে 6 দিন থাকবো এই মেলা। তো এখন আমরা মেলার অল্প ভিডিও শ্যুট দেখি কী কী আছে মেলার মধ্যে।
হে গাইস, মেলার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। আর মেলার মধ্যে কিন্তু বহুত জিনিস আছে, আমি হয়তো দেখাতে পারি নাই, আরও বহুত জিনিস আছে, আরও বহুত জিনিস আইতেছে, কারণ আজকে ফার্স্ট মেলা এই ঈদের দিন। তো ঈদের পরে আরও কয়েকদিন হবো, প্রায় 10-12 দিন হবো। তো যারা যারা মেলায় আসবার চাও তো জলদি জলদি আসো সুখচর ব্রিজের তলে, এবং কি সুখচর ব্রিজের তলে আসলেই দেখতে পারবা, মানে সুখচর ব্রিজে আসলেই দেখতে পারবা যে এই মেলার দৃশ্য এবং কি মেলাটা কীরকম বড় মেলা। তো যারা যারা আসবা তো আইসে থাকো, এবং কি যারা যারা আসতে চাও তো জলদি জলদি আসো। আর কার কার কাছে এই ভিডিওটা ভালো লাগলো সবাই কমেন্ট করবা, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর মেলায় এলে কিন্তু সবাই নিজের মোবাইল আর মানি ব্যাগ সেফটি রাখবা।